যদি কোনো জায়গায় আমি দেবদেবীদের অপমান করেছি, যদি আমায় প্রুফ প্রমাণ দিতে পারেন, আমি দিনোকৃষ্ণ ঠাকুর কথা দিচ্ছি, জীবনে কীর্তন স্টেজে দাঁড়িয়ে কীর্তন করব না।
সত্যিকার অর্থে এই দিনু কুকুরটা কতটা চিটিংবাজ আর ভণ্ড আজকে সেটা প্রমাণ করে দিব। সে কীর্তনের আসরে দাঁড়িয়ে বলতেছে যে সে কোনোদিন নাকি দেবদেবীকে অপমান করে নাই। সে দেবদেবীকে অপমান করছে কি না আজকে তার প্রমাণ দিয়ে তাকে ভণ্ড আর চিটিংবাজ, সে যে কতটা ভণ্ড আর চিটিংবাজ সেটা আজকে প্রমাণ করে দেব। তো চলুন আগে তার চিটিংবাজির কথাগুলো শুনে আসি।
কৃষ্ণ কোনো দেবতা নয়, কৃষ্ণ হচ্ছে অসুর। সেই অসুর কৃষ্ণকে ধর্মগ্রন্থের মাধ্যমে দেবতা কৃষ্ণ বানিয়ে দেওয়া হলো।
এখন কথা হচ্ছে, আপনি যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে না চিনেন তাহলে তো আপনি সনাতনী না। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণকে না জানেন তাহলে তো আপনি হিন্দু না। এই দিনকুকুরটা আমাদের পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে অসুর বলতেছে, এটা কি আমাদের ভগবানের অপমান না? এটা কি সনাতন ধর্মের আরাধ্যের অপমান না? আমরা প্রমাণ করে দিচ্ছি এই দিনকুকুরটা কতটা চিটিংবাজ আর কতটা ভণ্ড। প্রমাণ দেখে তারপরে ভিডিওটির কমেন্টে আপনারা কমেন্ট করে যাবেন।
তাহলে মা দুর্গার যদি 10টা হাত হয়, ব্লাউজের হাতা কটা হয়? দুটো হাতা হয়। তাহলে আগে একটা হাত ঢোকাতে হয়, তারপরে টেনে এনে আর একটা হাত ঢোকাতে হয়। এবার বলুন, যার 10টা হাত, ব্লাউজ পরতে সুবিধে হবে না অসুবিধে হবে?
এবার আপনারাই বলেন, এই দিনু কুকুরটা ভরা কীর্তনের আসরে দাঁড়িয়ে বলতেছে সে নাকি কোনো দেবদেবীকে অপমান করেনি, কোনো দেবতাকে অপমান করেনি। তাহলে এই দিনু কুকুরটা কীর্তনের আসরে দাঁড়িয়ে মা দুর্গার ব্লাউজের কথা বলতেছে, ব্লাউজের সাইজের কথা বলতেছে। তাহলে আপনারা একটিবার ভেবে দেখেন, আপনার বাড়ির মায়ের ব্লাউজের সাইজের কথা বাইরের লোক যদি কেউ জিজ্ঞাসা করে তাহলে আপনার কি রকম রাগ হবে? আপনি তখন সেই অবস্থাতে কি করবেন? এটা কি আমাদের দেবীর অপমান না? আমাদের মায়ের কি অপমান না?
সরস্বতী কোনো দেবী নয়, কোনো মূর্তি নয়। সরস্বতী জল, একটা নদীর নাম। সরস্বতী একটা স্রোত মাত্র, কোনো দেবী নয়।
যে সরস্বতী মাতাকে আমরা এতদিন বিদ্যার দেবী ভেবে এসেছি, যে সরস্বতী মাতাকে এতদিন আমরা ব্রহ্মদেবের পাশে দেখেছি, সেই সরস্বতী মাতা নাকি কোনো দেবী নয়। এই দিনকুকুরটা আজকে বলতেছে সরস্বতী কোনো দেবী নয়, সরস্বতী একটা নদীর নাম মাত্র। তাহলে আমরা যে এতদিন যে সরস্বতী মাতার আরাধনা করে আসতেছি, যাকে আমরা বিদ্যার দেবী মনে করতেছি, যাকে আমরা পুজো করতেছি, সেগুলো কি আমাদের মিথ্যা? আপনারা একটিবার কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন। আর এত বড় ভণ্ডামি আর এত বড় মিথ্যা কথা বলার পরেও এই দিনকুকুরটা কি আরও কীর্তনের আসরে উঠবে কীর্তন করতে? আপনারাই একটিবার বলেন। এ পর্যন্ত যতগুলো কীর্তনের আসরে কীর্তনিয়া ছিল, তারা এই দিনকুকুরটার মতন কেউ কিন্তু চ্যালেঞ্জ করেনি, কেউ কাউকে এতটা অপমান করেনি যেটা এই দিনকুকুরটা আমাদের সনাতন ধর্মের দেবদেবীকে অপমান করতেছে। এই দিনকুকুরটা এত দেবদেবীর অপমান, এত শাস্ত্রের অপমান করে আমাদের সনাতন ধর্মটার কি ভালো চাইতেছে নাকি খারাপ চাইতেছে?
আপনারা একটিবার নিজের বিবেক বুদ্ধি দিয়ে চিন্তা ভাবনা করে কমেন্টে উত্তরটা দিয়ে যাবেন। যেখানে আমরা চাইতেছি আমাদের সনাতন ধর্মটা সারা বিশ্বে প্রচার করতে, সেখানে এই দিনকুকুরটা আমাদের শাস্ত্রের আর দেবদেবীর অপমান করে আমাদের সনাতন ধর্মটাকে মানুষের কাছে ছোট বানিয়ে দিচ্ছে। দিনকুকুরটা আমাদের সনাতন ধর্মের অপমান করে বলে, আমাদের দেবদেবীর অপমান করে বলে, আমাদের শাস্ত্রের বিরুদ্ধে কথা বলে বলে অনেক মুসলমান তার ভক্ত হয়ে গেছে। এখন দেখবেন সনাতন ধর্মের যতটা লোক তাকে সম্মান করে, তার থেকে বেশি মুসলমান ধর্মের লোকেরা তাকে সম্মান করে। কারণ এই দিনকুকুরটার অনেক মুসলমান ভক্ত হয়ে গেছে। কারণ তারাও চাইতেছে যে এই লোকটা যেভাবে সনাতন ধর্মের অপমান করতেছে, এ একদিন সনাতন ধর্মটাকে ছোট করে দিবি। তো আপনাদের উপর বিচার বিবেচনা ছেড়ে দিয়ে আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত রাখতেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। দেখা হবে আগামী কোনো অন্য ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।